স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি হিমাদ্রি রাহা। রাজধানীর চানখারপুলে জুলাই গণহত্যায় দশম শ্রেণীর ছাত্র আনাস হত্যায় আটজনকে অভিযুক্ত করে ট্রাইব্যুনালে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত সংস্থা। শেখ হাসিনা শাসনামলে গণহত্যায় এটি প্রথম পূর্ণাঙ্গ প্রতিবেদন। এতে হুকুমের আসামি করা হয়েছে শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। এ মামলায় আনাসের বাবা শেখ হাসিনা সহ পঁচিশ জনের নামে অভিযোগ জমা দেন ট্রাইব্যুনালে।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সরকার পতনের ঠিক আগ মুহূর্তে এভাবেই ছাত্র জনতার উপর বর্বরোচিত হামলা চালায় পুলিশ। গণ অভ্যুত্থান ঠেকাতে ফিফটি সিক্স রাইফেল সহ প্রাণঘাতী সব মরণাস্ত্র ব্যবহার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঘটনাস্থলে প্রাণ হারানো ছয় জনের মধ্যে ছিলেন দশম শ্রেণীর শিক্ষার্থী আনাস। ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যার বিচার শুরুর পর শেখ হাসিনা সহ পঁচিশ জনকে আসামি করে আনাসের বাবা একটি হত্যা মামলা দায়ের করেন। সাত মাসের মাথায় আলোচিত সেই হত্যা মামলার তদন্ত শেষ হয়েছে বলে জানান চিফ প্রসিকিউটর।
রাজধানীর চানখারপুল এলাকায় ছজন ব্যক্তিকে আমাদের জুলাই আগস্টের বিপ্লবীকে গুলি করে হত্যার দায়ে এবং চানখারপুলের এই অংশের বিশেষ করে একটি অংশের যে ছয়জন শহীদ, সেই ঘটনাকে কেন্দ্র করে তদন্ত রিপোর্টটি সম্পন্ন হয়েছে।
প্রতিবেদনে armed police battalion constable Sujan সহ আটজনকে আসামি করা হয়েছে।
আটজনকে আমরা আসামি হিসেবে পেয়েছি। সেই আটজন হচ্ছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম সাবেক এডিসি রমনাজন ডিএমপি, মোহাম্মদ ইমরুল সাবেক এসি রমনাজন ডিএমপি, আরশাদ হোসেন সাবেক পুলিশ পরিদর্শক অপারেশন শাহবাগ থানা, কনস্টেবল সুজন, কনস্টেবল ইমাজ হোসেন এবং কনস্টেবল নাসিরুল ইসলাম।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধানকে হুকুমের আসামি করা হয়েছে বলেও জানানো হয়।
এই তদন্ত রিপোর্টে প্রধানমন্ত্রী হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপি এদের বিরুদ্ধেও অপরাধের সম্পৃক্ততার তথ্য এসেছে।
দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ আন্দোলনের সময় যে গণহত্যা হয় সেই ঘটনায় এটি প্রথম পূর্ণাঙ্গ প্রতিবেদন।
আজকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই পর্যায়ে।
Mizan Ahmed, D B C news, Dhaka.
জলবায়ু এবং নগর চ্যালেঞ্জ মোকাবেলায় আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টেকসই নগর উন্নয়নের লক্ষ্যে ব্যাংককে একাশিতম এসকেপ অধিবেশনে ভিডিও বার্তায় তিনি আহ্বান জানান। সোমবার ব্যাংককে জাতিসংঘ সম্মেলন কেন্দ্রে শুরু হয় এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন এসকেপের অধিবেশন। এতে যোগ দিয়েছে Bangladesh সহ তিপ্পান্নটি সদস্য রাষ্ট্র এবং নয়টি সহযোগী সদস্য। উদ্বোধনী অধিবেশনে ভিডিও বার্তায় ডক্টর ইউনূস তুলে ধরেন অন্তর্ভুক্তিমূলক এবং জলবায়ু সহনশীল নগর উন্নয়নের প্রতি Bangladesh এর প্রতিশ্রুতি, দেশের সংস্কার অভিযাত্রা ও থ্রি জিরো ভিশন অর্থাৎ অর্থ সম্পদের কেন্দ্রীকরণের অবসান, বেকারত্বের অবসান এবং নিট কার্বন নিঃসরণ শূন্যের লক্ষ্যের ওপর জোর দেন তিনি।
For me to address this eighty-first session of U N ESCAP.
জলবায়ু নগর চ্যালেঞ্জ মোকাবেলায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করতে হবে।
I would like to thank the Royal Thai government and the U N ESCAP for convening this meeting under the timely theme, Regional Cooperation for Resilient and Sustainable Urban Development.
একটি টেকসই ভবিষ্যৎ গঠনের জন্য যুব সম্ভাবনা এবং উদ্ভাবনকে কাজে লাগানোর জন্য সকল দেশের প্রতি আহ্বান জানাচ্ছি।
Bangladesh চীন সম্পর্ক আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং ইয়োবোর সাথে বৈঠকে দেশটির সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার কথা বলেন। প্রধান উপদেষ্টা তার সাম্প্রতিক চীন সফরের কথা স্মরণ করে এটিকে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে বর্ণনা করেছেন। তিনি চীনের উষ্ণ আতিথেয়তার জন্য প্রশংসা করেছেন এবং দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করার বিষয়ে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের উৎসাহব্যঞ্জক বক্তব্যের জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আলোচনায় দুই দেশের মধ্যে যুব বিনিময়, স্বাস্থ্যসেবা সহযোগিতা, শিক্ষা এবং বাণিজ্য সহ বিভিন্ন সহযোগিতামূলক উদ্যোগ নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে সিনিয়র সচিব এবং এসডিজি সমন্বয়কারী লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। দর্শক, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান কর্মসূচিতে কথা বলছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। সেখানে আছেন সহকর্মী কামরুল হাসান। আমরা এখন কামরুল হাসান সহকর্মী কামরুল হাসান মাধ্যমে সেখানে যুক্ত হচ্ছি।
করে তাকে হত্যা করা হয়েছে। তার কারণ আমরা লক্ষ্য করেছি যে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপর সারা দেশব্যাপী বিভিন্ন ক্যাম্পাসে এক এক সময় এক এক নাম, কোনো সময় বৈষম্য বিরোধী, কোনো সময় সাধারণ ছাত্র, কোনো সময় আরেক রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের পরিচয় আমাদের ছাত্রদের উপরে হামলা করা হচ্ছে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করা হচ্ছে, অথচ তারা কিন্তু নিজেরা তলে তলে তাদের কর্মকাণ্ড করে চলেছে। অতএব আমি বলবো যে এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সম্মানের জায়গায় ছিল আমাদের জনগণের কাছে, সেটিকে ক্ষুণ্ণ করা হয়েছে, সেটাকে সম্মানহানি করা হয়েছে। এবং আমি যেটা বুঝি এবং আমি যেটা বিশ্বাস করি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারাই যুক্ত ছিল হাসিনা বিরোধী আন্দোলনের সময়, তার নিরানব্বই ভাগ তারা সরে গিয়েছে। তারা যার যার শিক্ষা প্রতিষ্ঠানে তাদের শিক্ষার কার্যক্রমে তারা যোগদান করেছে। অতএব এখন কারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারটিকে ব্যবহার করছে সেটা একটা প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলেছিলেন যে তারা রাজনৈতিক দল গঠন করার পর এই সংগঠনের আর কোনো প্রয়োজন থাকবে না, তাহলে কেন এখনো তাদের কর্মকাণ্ড রয়েছে? আমি গতকালকের কথা বলছি, দুপুর এবং বিকালে দুটি স্ট্যাটাস দেয়া হয় তাদের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে। সেখানে ক্যাটাগরিক্যালি যেই দুইজন অভিযুক্ত ব্যক্তি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে রয়েছে হত্যাকারী, তাদেরকে নির্দোষ দাবি করে জোরালোভাবে বক্তব্য।
আবার রাতের বেলা আমরা দেখতে পেলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখপাত্র তিনি বলছেন ভিডিও ফুটেজে স্পষ্ট বোঝা যাচ্ছে না, যারা দোষী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। তাহলে কি কোনটা আমরা বিশ্বাস করব? প্রথমটা বিশ্বাস করব না দ্বিতীয়টা আমরা বিশ্বাস করব? আমরা বলতে চাই যে Bangladesh এ আমরা হাসিনা পরবর্তী, ফ্যাসিবাদ পরবর্তী এই Bangladesh এ আমরা সকলেই সহ অবস্থান করতে চাই। প্রত্যেকটি ক্যাম্পাসে।
দর্শক, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় তার বিশ্ববিদ্যালয়ে যে কর্মসূচি চলছিল সেখানে কথা বলছিলেন বিএনপি নেতা ইশরাক। আমরা এতক্ষণ সরাসরি সেখানে যুক্ত ছিলাম। কর ফাঁকির কারণে দু হাজার তেইশ সালে Bangladesh আনুমানিক দুই লাখ ছাব্বিশ হাজার দুশো ছত্রিশ কোটি টাকা রাজস্ব হারিয়েছে। এর মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ হারিয়েছে কর্পোরেট কর ফাঁকির কারণে। সিপিডি কার্যালয়ে Bangladesh এর উত্তরণে কর্পোরেট আয়কর সংস্কার বিষয়ক ব্রিফিংয়ে এই তথ্য তুলে ধরা হয়।
সোমবার সকালে রাজধানীর ধানমন্ডিতে ন্যায্যতার দৃষ্টিতে কর্পোরেট কর কাঠামো শীর্ষক সিপিডির মিডিয়া ব্রিফিং অনুষ্ঠিত হয়। গবেষণায় উঠে এসেছে, দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একানব্বই শতাংশ নিবন্ধিত কোম্পানি রিটার্ন দাখিল করছে না। যৌথ মূলধন কোম্পানি ও ফার্ম সমূহের অধিদপ্তরে নিবন্ধিত কোম্পানির মাত্র নয় শতাংশ রিটার্ন দাখিল করে। এই সংখ্যা পঁচাত্তর ভাগ হলেও সরকারের রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণ করা সম্ভব হতো।
উঠিয়ে দেখানোর যথার্থ হবে। এখন যেহেতু আমরা একটা বাস্তবতার মধ্যে আছি, হয়তো
নিবন্ধিত কোম্পানির সংখ্যা দুই লাখ আটাশি হাজার। দু হাজার ত্রিশ সালের মধ্যে কর আহরণের লক্ষ্যমাত্রা পূরণ করতে হলে আগামী ছয় বছরে অতিরিক্ত সতেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার বেশি আদায় করতে হবে। তাহলে বছরে তেইশ শতাংশ কর হার বাড়বে।
যে কর্পোরেট প্রফিট যেটা বাড়াতে পারি, বেস্ট কেস সিনারিও যদি আমরা অ্যাচিভ করতে পারি, তাহলে কিন্তু আমরা ট্যাক্স রেট না বাড়িয়েও বরঞ্চ কমিয়েও কিন্তু আমরা টার্গেটটা অ্যাচিভ করতে পারবো। ফলে এই জায়গাগুলোতে কিন্তু আমাদের আস্তে আস্তে ফোকাস দিতে হবে যে কর্পোরেট প্রফিটটা কেন বাড়ছে না, কতটুকু বাড়ছে, এটা কি আসলে আন্ডার রিপোর্টেড।
বিশাল একটি অংশ রিটার্ন দাখিল না করে কিভাবে ব্যবসা পরিচালনা করে তা রাজস্ব বোর্ডকে খতিয়ে দেখার সুপারিশ করেছে সেন্টার ফর পলিসি ডায়ালগ।
দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা দুই হাজার তেইশ সালে কর ফাঁকি আদায় করা যায়নি, শুধুমাত্র কর ফাঁকি, এবং এর বাইরে কর জালের বাইরেও তো বিপুল পরিমাণ রয়ে গিয়েছে যাদেরকে কর জালের ভিতরে আনাই যায়নি। সুতরাং এই যে বিপুল পরিমাণ ফাঁকি, এটা রোধ করলেও তো আমরা একটা বড় পরিমাণ অর্থ টার্গেট অনুযায়ী আমরা অ্যাচিভ করতে পারি। সুতরাং সেদিকে তাকানো দরকার হয়েছে।
যারা কর রিটার্ন দাখিল না করে ব্যবসা পরিচালনা করছে তাদের ক্রিমিনাল অফেন্স হিসেবে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছে সিপিডি.
সামগ্রিকভাবেই এই ট্যাক্স স্ট্রাকচারটার খোলনলচে পরিবর্তন দরকার এবং সেটা খুব বড় কোনো জটিল কোনো বিষয় কিছু আইন।
Mostafa Mahbub, D B C News, Dhaka.
দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং করছেন প্রধান উপদেষ্টা প্রেস উইং। আমরা এখন সরাসরি সেখানে যুক্ত হচ্ছি।
মিটিং হবে। এর মাধ্যমে আমরা আমরা আপনারা জানেন আমরা নিউ ইয়র্কে সেপ্টেম্বরে একটা ইউএন একটা হোস্ট করতে যাচ্ছে, খুব বড় একটা রোহিঙ্গাদের উপর একটা বড় সম্মেলন, সেটারই প্রস্তুতি, প্রাক প্রস্তুতি স্বরূপ এই সম্মেলনটা, আড়াই ঘন্টার এই যে সম্মেলনটা, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা আশা করছি যে রোহিঙ্গা বিষয়ে তো আমাদের কিছু প্রোগ্রেস হয়েছে, সামনে এই যে একের পর এক আমরা যে বড় বড় সম্মেলন করছি তার মাধ্যমে রোহিঙ্গা ক্রাইসিসের বিষয়টা যেটা অলমোস্ট ফরগটেন হয়ে গেছিল, সেটা আবার গ্লোবাল ম্যাপে, গ্লোবালের ডিসকাশনের যে ম্যাপ, সেখানে ফিরে আসবে এবং এটা নিয়ে আমরা দ্রুত কিছু সমাধান আমরা পাবো, এটা আমাদের আশা। এই এই চার দিন উনি ফিরে আসবেন হচ্ছে আমাদের Bangladesh সময় পঁচিশ, খুবই আর্লি সকালে, অর্থাৎ আড়াইটার দিকে, পঁচিশ তারিখ আড়াইটা, রাত আড়াইটার দিকে, মানে চব্বিশ তারিখ দিবাগত রাতের পরে যে সকালটা। Thank you. এই এই ছিল হলো কাতার সম্মেলন। ওনার সাথে চিফ আমাদের ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেন যাচ্ছেন, আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান যাচ্ছেন, আমাদের এনার্জি অ্যাডভাইজার ফৌজুল কবির খান যাচ্ছেন, এবং আমরা আশা করছি যে আমাদের ইন্ডাস্ট্রিজ অ্যাডভাইজার আদিলুর রহমান খান যাচ্ছেন। এছাড়া আমাদের executive chairman of BIDA Chowdhury Ashiq Mahmud Bin Harun উনি যাচ্ছেন, আমাদের এসডিজি কোঅর্ডিনেটর লামিয়া মুর্শেদ যাচ্ছেন, এবং আরও কিছু সিনিয়র সেক্রেটারি যাবে, আরও সিনিয়র সেক্রেটারি অফিসিয়ালরা যাবেন।
আমরা তখন যুক্ত ছিলাম ফরেন সার্ভিস একাডেমিতে, যেখানে প্রধান উপদেষ্টা প্রেস উইং ব্রিফ করছিলেন। যাচ্ছে পরের খবরে। চট্টগ্রাম বন্দরের একের পর এক টার্মিনাল ও স্থাপনার নিয়ন্ত্রণ চলে যাচ্ছে বিদেশি কোম্পানির হাতে। রাজনৈতিক দলের নেতারা বলছেন, আওয়ামী লীগ সরকারের মতো অন্তর্বর্তী সরকারও দেশের স্বার্থ পরিপন্থী চুক্তি বাস্তবায়নের পথে হাঁটায় উদ্বিগ্ন তারা। অর্থনীতির প্রাণকেন্দ্রে বিদেশিদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হলে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা ঝুঁকি তৈরির শঙ্কা তাদের।
দুই হাজার উনিশ সালে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটিকে ওপেন টেন্ডারের মাধ্যমে পরিচালনার উদ্যোগ নেয় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তবে টেন্ডার হলেও সরকারের নির্দেশে তা আলোর মুখ দেখেনি। এরপর টেন্ডার ছাড়া পছন্দের প্রতিষ্ঠানকে কাজ পাইয়ে দিতে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ নামে পদ্ধতি চালু করে তৎকালীন সরকার। এই প্রক্রিয়ায় দুই হাজার তেইশ সালে Patenga container terminal P C T Saudi প্রতিষ্ঠান Red Sea Gateway Terminal International লিমিটেডের হাতে তুলে দেওয়া হয়। চুক্তি করা হয় বাইশ বছরের। এখন বন্দরের সবচেয়ে বেশি রাজস্ব আহরণকারী টার্মিনাল এনসিটিও বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া চলছে বিগত সরকারের করা সেই নিয়মেই। দুবাই পোর্টের কাছে এই টার্মিনাল হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
সরকারের এমন সিদ্ধান্তের কঠোর সমালোচনায় স্থানীয় রাজনৈতিক দলগুলোর নেতারা। বিদেশি মালিকানায় ছেড়ে দিলে আন্দোলনেরও হুঁশিয়ারি তাদের।
ইনশাআল্লাহ চট্টগ্রাম দিবস থেকে আমরা চিন্তা করেছি, দেখেন না, এনসিটি টার্মিনাল যেটি পূর্বের ফ্যাসিস্ট সরকারের এজেন্ডা, বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র রুখে দিতে হবে। দেশ ও বন্দর রক্ষার জন্য যেই কোনো কঠিন পদক্ষেপ গ্রহণ করতে আমরা বাধ্য হব।
আগের সরকার করছে, ওরা তো আমরা স্বৈরাচার সরকার বলছি, দুর্নীতিবাজ সরকার বলছি, কিন্তু এই সরকারও কেন আবার এটা করবে? এটা বাতিল করা উচিত দেশের স্বার্থে। বিদেশের কাছে কেন আমাদের সম্পত্তি তুলে দেব? উচিত না এটা।
তবে বন্দর সংশ্লিষ্টদের দাবি, দেশের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করতেই সরকারের এই সিদ্ধান্ত।
দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্যই সরকার আসলে এই ধরনের কিছু কিছু সিদ্ধান্ত নিচ্ছে। সেটা কমপ্লিটলি সরকারের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তটা বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে বাস্তবায়নকারী কর্তৃপক্ষ হিসাবে আমাদের চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
উন্নয়ন এগিয়ে নিতে বিদেশিদের হাতে তুলে দিয়ে নয়, দেশীয় ব্যবস্থাপনার প্রতি জোর দেওয়ার তাগিদ সংশ্লিষ্টদের। Masudul Haque, D B C news, Chattogram.
আগে প্রধানমন্ত্রীর দপ্তরে টাকা না দিলে কাজ হতো না। বিপ্লব পরবর্তী সময়ে সে পরিস্থিতি বদলেছে। এখন কোথাও টাকা দিতে হচ্ছে না বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। সকালে লালমনিরহাটে দুদকের গণশুনানি অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। বলেন, দুর্নীতির বড় কারণ আমলারা ঠিকাদার বান্ধব, এছাড়াও কর্মকর্তাদের মধ্যে রাজনৈতিক চাপে দুর্নীতি সুযোগ তৈরি হয়েছিল। নিজেরা কাজে স্বচ্ছ থাকলে আমলা শব্দে নেতিবাচক মানসিকতা পরিত্যাগ সহজ হবে। সবাই জাগ্রত হলে আদালতও সচেতন হবে, দীর্ঘসূত্রতা থাকবে না। বড় ও ধনী জেলাগুলোতে দুর্নীতি বেশি বলেও জানান দুদক চেয়ারম্যান।
এক সময় এখানে কাজ করতে করতে একটা সময় আমাদের বিদায়ও নিতে হয়। আগে আমাদের দুর্নীতির উৎস কোথায় ছিল? প্রধানমন্ত্রীর অফিসে টাকা দিতে হতো, নতুবা কাজ হবে না। এখন প্রফেসর ইউনূসের অফিসে টাকা দিতে হবে এমন কেউ কি বলতে পারেন? কিংবা দুদকের চেয়ারম্যানের অফিসে কিংবা দুদকে টাকা দিতে হবে এরকম কি আর কারো মাথায় আসে? যদি সত্যি সত্যি মাথায় এসে থাকে তাহলে বুঝতে হবে এটা একটা অশনি সংকেত। আমরা বিশ্বাস করি এই অশনি সংকেত যেন আমাদের সামনে না আসে।
এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি ইলেকশন ডিবিসি এক্সপ্রেস। দেশের প্রতিটি জেলার সমস্যা তা থেকে উত্তরণে চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে শুরু হয়েছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকবে তৃণমূল থেকে শুরু করে সংসদের সংসদের নীতি নির্ধারকদের পর্যন্ত। আজ সারাদিন ডিবিসি এক্সপ্রেস আছে ঠাকুরগাঁও জেলায়, সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন।
চৌষট্টিটি জেলার সাধারণ মানুষের সমস্যা সমাধানে চ্যালেঞ্জ এমনকি সম্ভাবনা নিয়ে ডিবিসির বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছি ঠাকুরগাঁও জেলায়, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন বিষয় নিয়ে। আমি এখন আছি দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সামনে। সেক্ষেত্রে শিক্ষা সহ যে স্বাস্থ্য সেবা বা স্বাস্থ্যসেবা মান কতটুকু উন্নয়ন হয়েছে এই জেলার, সেসব বিষয় তুলে ধরার জন্য আমার সঙ্গে যুক্ত আছেন এই জেলার যে সাধারণ জনগণ তার তাদের মুখ থেকে আমরা আসলে জানার চেষ্টা করব স্বাস্থ্যসেবা মান উন্নয়ন কতটুকু হয়েছে। শুরুতে একটু আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি ডিবিসি এক্সপ্রেসের। শুরুতে আপনার কাছে একটু জানতে চাই যে স্বাস্থ্যসেবা কতটুকু উন্নত হয়েছে আপনাদের এই জেলার?
ধন্যবাদ ডিবিসি। আসলে স্বাস্থ্যসেবায় ঠাকুরগাঁয়ে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল নির্মিত হয়েছে, কিন্তু এই জেলায় স্বাস্থ্য এবং চিকিৎসা সেবার যে প্রয়োজন রয়েছে সেটা খুবই অপ্রতুল। এখানে আমাদের প্রাণের দাবি এই জেলার মানুষের, যেখানে অতি দ্রুত যেন একটা মেডিকেল কলেজ এবং হাসপাতাল নির্মিত হয়, এবং সেটা হলে এই জেলা সহ পার্শ্ববর্তী পঞ্চগড় জেলার অসংখ্য রোগী এখান থেকে চিকিৎসা সেবা পাবে। আপনি যেমনটি ভিতরে হয়তো গেলেই দেখতে পাবেন যে অনেক রোগীর বিছানা নাই, মেঝেতে শুয়ে আছে, চিকিৎসা সেবা পাওয়া খুবই দুষ্কর, তাদের সাফিসিয়েন্ট ইকুইপমেন্ট এখানে নেই। আমরা এই জন্য দাবি জানাচ্ছি যে দ্রুত যদি এটা করা হয় তাহলে এখানে রুগীরা সার্বিক সহযোগিতা এবং সেবা পাবে। এবং সেই ক্ষেত্রে আরেকটা হলো যে এখানে যারা মানে খুব সিরিয়াস রুগী আছে যাদেরকে দ্রুত রংপুর বা মেডিকেল কলেজে নিয়ে যায়, দিনাজপুর মেডিকেল কলেজে নিয়ে যেয়ে চিকিৎসা দিতে হয়, এখানে যদি মেডিকেল কলেজটা হয় তাহলে এখানকার রুগীরা এই সেবাগুলি দ্রুত পাবে।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটু জানতে চাই যে আইসিইউর মনে হয় একটি সংকট আছে আপনাদের এই?
যে নিশ্চয়ই আমাদের এখানে আইসিইউ সংকট আছে এবং আইসিইউ আপনি জানেন যে আইসিইউ এমন সময় একটা রুগীর প্রয়োজন হয় যে সময়টায় সে সংকটাপন্ন অবস্থায় থাকে। আমাদের এখানে আইসিইউ না থাকার কারণে অনেক রুগীকে যখনই রংপুরে ট্রান্সফার করা হয়, এটি যেতে যেতে মোর দেন নাইনটি পার্সেন্ট পেশেন্টই তারা রাস্তাতেই মারা যায়। আমরা কিন্তু আইসিইউ এবং সিসিইউ এটি ঠাকুরগাঁও ঠাকুরগাঁয়ে অনেক বেশি প্রয়োজন। আপনি জানেন যে ঠাকুরগাঁও কিন্তু একটা রুরাল এলাকা এবং এখানে প্রান্তিক জনগোষ্ঠী এবং অতি দরিদ্র জনগণের বসবাস। সেক্ষেত্রে সেই যেহেতু আপনার চিকিৎসা একটা মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের বিষয়টি বিবেচনা করে এবং অতি দরিদ্র মানুষকে সেবার আওতায় নিয়ে আসতে গেলে ঠাকুরগাঁও একটা উন্নত চিকিৎসার কিন্তু কোনো বিকল্প নেই।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। এখানে একজন দুজনের কাছে ছোট্ট করে জানতে চাইবো, সময় সংক্ষিপ্ত, একটু বলবেন যে পরিবেশটা কেমন, হাসপাতালের পরিবেশটা কেমন?
এই হাসপাতালের পরিবেশ খুব একটা বেশি ভালো না, কারণ এখানে দুই জেলার মানুষ চিকিৎসা সেবা নেয়, প্রায় বিশ লক্ষ মানুষ এই চিকিৎসা সেবা নেয়। আমাদের এখানে যদি একটি মেডিকেল কলেজ হয় তাহলে আমরা এখানে ভালো চিকিৎসা পাবো এবং আমাদের রংপুর যেতে হবে না।
আমি একটু জানতে চাই পরিবেশ কেমন?
আসলে আমরা যেরকম আশা করি পরিবেশটা সেরকম না। আসলে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং তারপরে কিন্তু চিকিৎসা। চিকিৎসা যদি ভালো না থাকে, পর্যাপ্ত যদি ইকুইপমেন্টস না থাকে, প্রয়োজনীয় ডক্টর যদি না থাকে, শয্যা যদি অধিক না থাকে, তাহলে কিন্তু একটি জাতি গোষ্ঠী যদি চিকিৎসা ভালো না থাকে এমনি কিন্তু পিছিয়ে পড়ে। সেক্ষেত্রে আমি মনে করি ঠাকুরগাঁর মানুষ একটু হলেও চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়ে আছে।
অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় থাকছে নাগরিকদের সমস্যার সমাধানের চ্যালেঞ্জ এবং সম্ভাবনা সম্ভাবনা নিয়ে কি সমাধান দিচ্ছেন সংশ্লিষ্টরা, সেসব বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসে।
এবার আরও কিছু সংবাদ জানাবো এক নজরে। Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে বিভিন্ন স্থানে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন নার্স মিডওয়াইফরা। দ্রুত এই কোর্সগুলোর ডিগ্রি স্বীকৃতি দেওয়ার দাবি তাদের।
পর্যাপ্ত ওয়ার্ড সুবিধা ও হাসপাতাল চালুর দাবিতে অনির্দিষ্টকালের জন্য সুনামগঞ্জ মেডিকেল কলেজের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। সকালে ভবনের ফটকে তালা দিয়ে শাটডাউন কর্মসূচি পালন করেন তারা। আলোচনার মাধ্যমে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। দুপুরে ব্রিফিংয়ে কথা জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শরীয়তপুরের বুড়িরহাট উচ্চ বিদ্যালয়ের স্কুল ম্যানেজিং অ্যাডহক কমিটিতে বহিরাগতের নাম প্রস্তাবের প্রতিবাদে মানববন্ধন, বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি হয়েছে। সকালে বিশ্ববিদ্যালয় দুঃখিত বিদ্যালয়ের মাঠে এই কর্মসূচিতে অংশ নেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। ডিবিসির সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।